আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। যারা গরু পালেন বা গরু ভালোবাসেন তারা ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, কারণ আর বিশেষ করে আমার যারা ভালোবাসেন, মানে আমার পেজটা সবসময় ভিডিও এখানে দেখে থাকেন, মানে আমার যদি গরু ফার্মে তো অনেক কতদিন ধরে বাড়িতে দুধ ছাড়া রয়েছে, তাই গায়ে একটা বিয়ে এলো খুব ভালো লাগতেছে। এবং যখনই গায়ে একটা বিয়ে নতুন একটা বাছুর হয়, নতুন একটা সদস্য হয়, অনেক ভালো লাগে প্রত্যেকজন খামারেরই। মানে যারা গরু পালে তারা হে জানে এই বাছুর হওয়ার পরে কত টাকা শান্তি লাগে। মানে গায়ে যখন বাছুরটা পড়ে গেল গা, মানে নিজে এখনো দাঁড়াবার চেষ্টা করতেছে, পারতেছে না। তো আমি ক্যামেরা করা অবস্থায় পড়ে গেলো, ওইভাবে ধরারও সুবিধা পেলাম না। তো এর পরবর্তীতে আমি নিজের হাতে ধরে ধরে দুধ খিলিয়ে দিছি। ওটা কীভাবে দিছি ওটা ক্যামেরা করার সুবিধা পাইনি, তাই করি নাই। তো যাই হোক, কথা হলো যারা গরু পালতাছেন, মানে এই একটা আশা, যখন গায়ে বিয়ে বাছুর হয় এটা কিন্তু বহুত বড় একটা আশা থাকে সবারই। আর যখন গায়ে গাভিন থাকে কোনো গৃহস্থই মনে হয় যে ঠিক মতন ঘুম পারে না। তো তারপরেও আমি কিন্তু দেখতে দেখতে কিন্তু রাত্রে বাছুরটা একলাই বিয়ে রয়েছে, মানে গাড়িটা একলাই বিয়ে, বাছুরটা একলাই হয়ে রয়েছে। তো জাস্ট বাছুর হওয়ার লগে লগে আব্বা সৈতেন পাইছে, আব্বা যাই দেখে যে বাছুর খালি বাইরে এলো, তো আমার ডাক দিল, আমিও গেলাম। তো যাই দেখি যে যাই হোক বাছুর আলহামদুলিল্লাহ কোনো ধরনের অসুবিধা নাই, সুস্থভাবে আছে। তো আমি বাইরে বাইরে করে দিলাম, বাইরে বাইরে করে এনে বিছনায় একটা বিছিয়ে দিছি, তার উপরে কিছু খেয়ার দিলাম। তো এখন পর্যায়ে প্রথম কাম হলো এই বাছুরটারে কীভাবে শাল দুধ খাওয়ানো যায়, এটা হইলো কাম। তো যাই হোক, আমি চেষ্টার মাধ্যমে যেভাবে হোক খেলেছি। এদিকে রাত্র বাইরে থাকা লাগতেছে, কারণ গায়ের যেটা ঝরা কই আমরা, ওই ঝরাটা পড়া পর্যন্ত গায়ের বগলেই থাকা লাগে। কারণ ওই ঝরাটা পড়লে গায়ে কোনো কারণে খাইয়ে ফেলাইলে গায়ে খাওয়ার জন্য খুব ইচ্ছা করে, তো খাইলে বহুত ক্ষতি হয়ে যায় গরুর জন্যই। তো ওই জন্য ওটার জন্য বইয়েই থাকা লাগে। তো এদিকে মশা কিছু উৎপাত করতেছে, তার জন্য হানজাল দিয়ে নিলাম। তো হানজালটাও অনেকক্ষণ জ্বলিয়ে রাখার চেষ্টা করছি বা জ্বলিয়ে রাখছি আর কি। তো বাছুর অল্প শুয়ে রইলো, মানে বাছুর অল্প দুধ খাইছে, মানে আমি নিজে হাতে ধরে ধরে অল্প অল্প করে দুধ খিলিয়ে দিছি। তো বাছুরটা কিন্তু এখনও একদম মানে পুরাভাবে হাঁটা বা দৌড়াদৌড়ি আরম্ভ করে নাই, সময় লাগবে। এদের দিকে রাত বারোটার সময় গাই বিয়েছে, প্রায় এক ঘন্টা পার হয়ে গেল। আর এই যে মশার জন্য দেন কত ব্যবস্থা করতেছে, এদিকে হানজাল এদিকে কিলার। তো পরবর্তীতে দুধ আরও কিছু খাইলো, খাওয়ার পরে বাছুরের ঘুম ধরছে, তো গায়েও যায় ঘুমাইলো। জায়গা অল্প চেঞ্জ করলো, কারণ অনেক মশা, যেহেতু গায়ের গলায় দড়ি নাই, ও জেনে ইচ্ছে হেনে যায় পড়তেছে বা জেনে যায় হেনে হয়ে রয়েছে, ওই হিসাবে অন্য জায়গায় যায় রয়েছে। তো ওটা ঘরের সামনে হয়ে রয়েছে। আমি করতেছি কি, তো এই যে কিলার এনে নিয়ে ধরিয়ে দিছি, জানি বাছুরের শরীরে মশা ধরে না। তো তারপরেও গামছা দিয়ে অল্প করে খেয়ে দিয়ে দেওয়া হইতেছে, যাতে ওই মশা কিনা এই সাইডে ওই সাইডে না থাকে। আরে গায়ে কিন্তু খুব বাড়িয়াভাবে জায়র কাটাইতেছে, মানে অগরে এখন একটা শান্তির মানে সময় আছে দুইজনেরই। বাছুরের খুব দুধ খাইলো, কথা নেই, দুধ খাওয়ার পরে শান্তিভাবে হইল। তো গাইটাও মানে এখন দুধ বানানোর পরে বাছুর যেহেতু হয়ে রয়েছে ও শান্তিভাবে রয়েছে। কিন্তু এখন আঙ্গরে একটা চিন্তা, এই যে গায়ের শোলে যে জরা আছে, যেটা গায়ের পিছনে লাগে না আছে, এই জরাটা পড়ার পরে এটা হে মাটির তলে থুইয়া তারপরে হে অন্য চিন্তা ভাবনা, কারণ এইটা যতক্ষণ আছে ততক্ষণ আঙ্গুরে একটা টেনশন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতনই পড়ছে। এদিকে মানুষ উল্টা উল্টা করে ঘুমও পারছি, আমি কতক্ষণ ঘুম পারছি, গরুওয়ালাও কতক্ষণ ঘুম পারছে, তো এইভাবে মিলিয়ে ঘুম পাড়া হয়েছে। তো যাই হোক, দেখেন বাছুরটা আলহামদুলিল্লাহ খুব ভালো দেখা গেছে, আল্লাহ বাছুর সবাই দোয়া করবেন। তো গরুটাও ভরিয়াভাবে জাওয়ার খাটাইতেছে, এটা কিন্তু মশা খেতে দেওয়াতে গরুটা খুব আরাম পাইতেছে। এদিকে কিলার প্লাস গামছা দিয়ে খেলানো হইতেছে, খেদানো হইতেছে। আর এই যে বাছুরটা কিন্তু এখন নিজে নিজে দুধ খাওয়া শিখে গেছে গা, এটা কিন্তু দিনের বেলা হইলো। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ যারা দেখলেন সবাই অনেক অনেক ধন্যবাদ। Adil Agro ফার্মের তরফ থেকে আমি হাফিজুর কইতেছি, আপনারা যারা সবসময় ভিডিও দেন তারা সবসময় আমার ফ্যামিলির মতন, মানে আমার খবর সবসময় জানতেছেন, মাঝে মাঝে কমেন্ট করবেন, মনে হবে হয়তো আপনারা সবসময় ভিডিও দেখে আছেন, কেরা কীভাবে দেখতেছেন, কেরা কোন জায়গা থেকে দেখতেছেন, কমেন্টের আকারে বোঝা যায়। তো আপনারা যখন কমেন্ট করেন তখন মনে হয় যে না, সরাসরিভাবে আমিও আপনাদেরকে দেখতেছি। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখা।